নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। কুমড়োর তরকারি তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, শুধুমাত্র পাঁচফোড়ন দিয়ে এই রকমভাবে কুমড়োর তরকারি না করে দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে এর স্বাদটা কতটা দুর্দান্ত হয়। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে এটি দুর্দান্ত লাগে। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। শুধুমাত্র পাঁচফোড়ন দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে কুমড়ো রেসিপি তৈরি করবার জন্য এখানে পাঁচফোড়ন নিয়ে নিয়েছি আর নিয়েছি পাঁচশো গ্রাম কুমড়ো। কুমড়োটা খোসাটা ছাড়িয়ে তারপর একটু বড় সাইজের টুকরো করে কেটে নিয়েছি। রান্নাটা করবার জন্য গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো গরম করে নেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে আসলে পরে এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা আমি চিড়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে হালকা করে ভেজে নেব। পর এতে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা আলু। আলুটাও আমি ঠিক কুমড়োর মতনই ডুমো করে কেটে নিয়েছি। এখানে আমি আলু দিয়েই রান্নাটা করছি, আপনারা আলু বাদ দিয়েও করতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুটা একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োর টুকরোগুলো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলু আর কুমড়োটাকে একটু সময় নিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলু আর কুমড়োটা একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা কালার আনার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
আলু কুমড়োটা এখানে খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, আর লবণ আর হলুদটা দিয়েও খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে জল। খুব বেশি জলের ব্যবহার কিন্তু এখানে করব না, যেহেতু তরকারিটা একটুখানি গা মাখা হবে। জলটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। জলটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আলু আর কুমড়োটাকে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। এইবারে একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি একটুখানি টুকরো টুকরো করে ছিঁড়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে শুকনো লঙ্কার পাঁচফোড়নটা হালকা করে ভেজে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় সেই দিকেও খেয়াল রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মশলাটা এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে মশলাটা একটা বাটিতে তুলে নেব। তারপর ঠান্ডা করে মিক্সার জারে গুঁড়ো করে নেব। মিনিট কুমড়োর আলুটা রান্না করে নেওয়ার পর ঢাকনাটা খুলে এবার দেখে নিচ্ছি। এখানে দেখুন কুমড়োর আলুটা খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে গেছে। রান্নাটা যেহেতু একটুখানি মিষ্টি মিষ্টি হলে পরে স্বাদটা খুবই ভালো আসবে, ওই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি। চিনিটা দিয়েও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর ঠিক এই পর্যায়ে আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা একটুখানি দানা দানা করেই গুঁড়ো করেছি। ভাজা মশলা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নেব। ভাজা মশলাটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। কুমড়োর তরকারি যদি এইরকম একটু ভাজা মশলা দিয়ে তৈরি করেন তাহলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। ঠিক এই পর্যায়ে আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, কারণ কুমড়ো আর আলুটা খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে গেছে আর আমার ঝোলটাও খুব ভালো মতো এখানে টেনে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এইবার একদমই ফাইনালি নিরামিষভাবে আলু কুমড়োর তরকারিটি তৈরি হয়ে গেছে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে এটি দুর্দান্ত লাগবে।
তাহলে অবশ্যই আমার মতন করে নিরামিষ কুমড়ো রেসিপিটি একবার হলো বাড়িতে বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগলে পরে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।